রেলের পেনশনার্স অ্যাসোসিয়েশন ব্যারাকপুরের শাখার পক্ষ থেকে ব্যারাকপুর কার্যালয়ে আয়োজিত হলো বার্ষিক সাধারণ সভা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। এই অনুষ্ঠানের কর্মসূচিতে উপস্থিত ছিলেন সাংগঠনিক নেতৃত্বে শুভেন্দু বন্দ্যোপাধ্যায়, অজয় ঘোষ, প্রভাত ঘোষ, স্বপন রায়, সমর চক্রবর্তী, প্রশান্ত ঘোষ, সরজিৎ কুমার বন্দ্যোপাধ্যায় সহ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দরা।
এটা আমাদের 2 বছর অন্তর অন্তর যে বাই অ্যানুয়াল জেনারেল মিটিং হয়, সেটাই হলো আর কি। আর এর সাথে আমরা যেটা রেখেছিলাম সাংস্কৃতিক অনুষ্ঠান, পিকনিক, আমরা সব কিছু একসাথেই একদিনেই অনুষ্ঠানটা করলাম। এবং আমাদের যত পেনশনার আমার এই ব্যারাকপুর শাখায় আছেন 283 মতন, তাদেরকে একত্রিত করা এবং তাদেরকে নিয়ে আগামী দিনে যে আমাদের আন্দোলনের সেই রূপরেখা তৈরি করা, এইসব কারণে একত্রিত হওয়ার কারণ এটা মূলত হচ্ছে।
রেলের তরফ থেকে বেশ কিছু নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং রেল বেসরকারিকরণের দিকে একটা ক্রমশ পা বাড়াচ্ছে, সেই বিষয়টার সাথে আপনারা কিভাবে?
আমরা তীব্র প্রতিবাদ করছি যেহেতু বেসরকারি করানোর পিছনে আর বিরুদ্ধে। আর একটা কথা যেটা আমরা বলতে চাইছি, আমরা ওপিএস যেটা ওল্ড পেনশন স্কিম, সেটা চেঞ্জ করে ইউপিএস চালু হয়েছে, কিন্তু আমরা ওপিএসের যে কন্ডিশনগুলো সেই কন্ডিশনগুলোতেই ফিরে আসতে চাইছি, তার জন্য আমাদের আন্দোলন জারি থাকবে।
এইটা নিয়ে কিভাবে আন্দোলন আপনারা করবেন?
আমাদের আন্দোলন আগে গত দিনেও হয়েছে, আমরা নানাভাবে দিল্লিতে রিপ্রেজেন্টেশন দিয়েছি এবং এটা এই ধারাটা বহমান আর কি, এই আন্দোলনটা বহমান চলছে।
আপনার নাম?
আমার নাম অজয় কুমার ঘোষ।